আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব হচ্ছে কাচ্চি বিরিয়ানির একটা সহজ রেসিপি, যেভাবে আমি শর্টকাটে রান্না করি। প্রথমে হচ্ছে আমি সব মশলাগুলো বেটে নিয়েছি, তারপরে হচ্ছে বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটাকে একটু ভালো করে করতে হবে যাতে পুড়ে না যায়। এরপর হচ্ছে আমি মাংস নিয়েছি 1.5 কেজি গরুর মাংস। এর মধ্যে আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচ বাটা, যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলার বাটা, ইচ অ্যান্ড এভরিথিং, যে যে মশলাগুলো দরকার এবং প্রয়োজন সে বা মশলাগুলো দিয়ে দিয়েছি। জিরা বাটা সহ দিয়েছি, লবণ দিয়েছি, টক দই দিয়েছি, বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে এটাকে প্রায় আমি 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ওভারনাইটও করতে পারেন, কোনো সমস্যা নেই। মাংস যতটা ম্যারিনেট হবে এটা খেতে তত বেশি মজা হবে। পরিমাণ মতো লবণ অবশ্য আর তেলটা অবশ্যই আপনারা যে বেরেস্তা করে রেখেছেন সেটার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে।